জয়গুরু সবাইকে। পাহাড়পুর বৌদ্ধ বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহারটি হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুর গ্রাম। এই ভিডিওর প্রথম অংশে এখানে একটু ধারণ করছি, পরবর্তীতে আরও ভিডিও করব। দেখাচ্ছি আপনাদের এই বিশাল অঞ্চল জুড়ে আর অনেক জায়গা ওদিকে পড়ে আছে, রেস্ট হাউস ভিডিও করা হবে। এখানে শুধু ভিডিওটা ধারণ করছি। এখানে একটি প্রবেশ পথেই একটি শিলাখণ্ড, একটি প্রস্তর খণ্ডে লেখা রয়েছে। লেখাগুলো একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। পাহাড়পুর মহাবিহার। পাহাড়পুর মহাবিহার নওগাঁ বদলগাছি উপজেলায় অবস্থিত একটি বৌদ্ধ বিহার। এখানে কিছু সংখ্যক পোড়ামাটির সিল ও সিলিং পাওয়া গেছে, যেগুলিতে এর প্রকৃত নাম সোমপুর চাঁদের পাহাড়। মহাবিহার বিশালাকার বিহার স্থাপত্য হিসাবে উল্লেখ করা হয়েছে। এর নির্মাতা রাজা ধর্মপাল। খ্রিস্টপূর্ব 881, 821, 781 থেকে 821 অব্দ, এই সময়ে এই স্থাপত্য নির্মাণ করা হয়েছে। রাজা ধর্মপাল মহোদয় তিনি 50টি বিহার নির্মাণ করেন বলে জানা যায়। সোমপুর মহাবিহার ধর্মাচরণ বিহারে, এই সোমপুর মহাবিহারে ধর্মাচরণ, শিক্ষা, জ্যোতির্বিদ্যা সহ শিল্পকলা, সংস্কৃত ও জ্ঞান বিজ্ঞানের নানাবিধ শাখার গবেষণা ও চর্চার গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে সমাদৃত ছিল এই বিহার, বৌদ্ধ বিহার। এখানে শীলভদ্র অতীশ দীপঙ্করের মাতা, বৌদ্ধ পণ্ডিতগণ শীলভদ্র অতীশ দীপঙ্করের মতো বৌদ্ধ পণ্ডিতগণ এখানে শিক্ষাদানে অংশ নিয়েছিলেন। এখানে শিক্ষাদান করতেন বৌদ্ধ ভিক্ষুদের, অতীশ দীপঙ্কর এবং শীলভদ্র, এরকম বড় বড় পণ্ডিতগণ শিক্ষাদান। প্রধান বিহারটির আয়তাকার, ভিতরে যে ওই দূরে দেখা যাচ্ছে উঁচু বৌদ্ধ বিহার, যেতে চেষ্টা করব, ওখানে গিয়ে আবার একটা ভিডিও করব। সেই বৌদ্ধ বিহারটি, প্রধান বিহারটির আয়তাকার 281 মিটার, 281 মিটার বাই 280 মিটার। একটি খোলা চত্বরে মধ্যখানে, যার চার বাহুতে রয়েছে 177টি ভিক্ষু কক্ষ ছিল।
বিহার ছাড়াও নিবেদন স্তূপ, প্রার্থনালয়, কূপ ও আনুষঙ্গিক স্থাপনা পাওয়া গেছে এখানে। হিমালয় অধ্যুষিত অঞ্চলের মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিহার স্থাপত্য। এখানে বিকশিত বিহার স্থাপত্য কাঠামো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ব্যাপক প্রসার লাভ করে। কম্বোডিয়ার আঙ্কোর ওয়াট বিহার, জাভার বোরোবুদুর বিহারের নির্মাণশৈলীর সাথে এর ব্যাপক সাদৃশ্য রয়েছে। এখানে শেষ করছি কথাগুলো বলে। ভিডিওটা পুরো দেখতে চেষ্টা করবেন। আমি আরও অনেক কয়েকটি ভিডিও করব পর্যায়ক্রমে, এগুলো পরবর্তীতে পোস্ট করা হবে। সবাইকে জয়গুরু, শুভ প্রণাম। নওগাঁ থেকে এই ভিডিওটি ধারণ করলাম। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।